যদি আমরা ভালোভাবে লক্ষ্য করি, এই হাতের জীবন রেখাটি ঠিক এইভাবে নেমে গেছে, হৃদয় রেখাটিও একদম স্ট্রেট, জীবন রেখার সাথে স্ট্রেটভাবে এই জায়গাতে মিশেছে। এটা হচ্ছে সেন্সিটিভ টাইপের হাত। আবার লক্ষ্য করুন মস্তিষ্ক রেখাটি ওই আটত্রিশ উনচল্লিশ বয়সে মোটামুটি একটা হালকা ব্রেক বা ভাঙা অংশ আমরা লক্ষ্য করছি। আবার যদি দেখা যায় হাতের অন্যান্য ক্ষেত্র, যেমন শনি রেখা বা ভাগ্যরেখা যেটাকে বলা হয়, সেটা ভেঙে ভেঙে বিভিন্ন জায়গা থেকে উঠেছে, অর্থাৎ বিভিন্ন ধরনের পেশা পরিবর্তন দেখা যাবে। রবির ক্ষেত্রে কিন্তু একটি শুভ রবি রেখা আছে, তাতে এরকম আড়াআড়ি কাটা রেখা আছে। বুধ স্থানেও শুভ রেখা আছে, বৃহস্পতিতেও উজ্জ্বল কিছু শুভ চিহ্ন আছে। তবে রাহু স্থানটি উঁচু হলেও কিছু চিহ্ন দ্বারা ভরপুর। আবার মঙ্গল স্থানেও একটি বিশেষ সংকেত এই হাতে আমি লক্ষ্য করেছি। চন্দ্র স্থানটি অত্যন্ত শুভ, শুক্র স্থানেও বেশ কিছু চিহ্ন, ক্রস চিহ্ন, আড়ি আড়ি চিহ্ন লক্ষ্য করা যাচ্ছে। এই সমস্ত কিছুই আমি চেষ্টা করব ভিডিওতে খুব স্পষ্টভাবে ফুটিয়ে তোলার। এই হাতটা ভিন্ন ধরনের হাত। আমি আজ পর্যন্ত যতগুলো সম্পূর্ণ হস্তরেখা বিচার করেছি তার মধ্যে এই হাতটায় বেশ কিছু বিশেষত্ব আমি লক্ষ্য করেছি, সম্পূর্ণ আলাদা। এই হাতটার সাথে অন্য কোনো হাতগুলোর কোনো মিল এখানে আমি দেখতে পাচ্ছি না। ভালোভাবে লক্ষ্য করলে আপনারাও স্পষ্টভাবেই দেখতে পাবেন এই হাতের বাঁ হাত ডান হাত দুটো অ্যাভারেজ করে যদি দেখি, বাঁ হাতে কিন্তু আয়ুরেখা যেটা কিন্তু না ভাঙা আছে, মোটামুটি মাঝে একটা গ্যাপ আছে। এটার দ্বারা আপনাদের মনে জানি কি প্রশ্ন হচ্ছে আয়ু সংক্রান্ত ইস্যু, সেটাও আমি ভিডিওতে স্পষ্ট করে বলে দেবো। ওকে, দুটো হাতের অ্যাভারেজ করে নির্ণয় করতে হয়, এইভাবে দুমদাম ভাববেন না আর সিদ্ধান্ত নেবেন না, ঠিক আছে? হাতের অন্যান্য রেখাগুলো পরিণত অতটাও নয়, হাতের রেখা অনেক চেঞ্জ হয়। তো চলুন পুরো ভিডিওটার আগে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি দেরি হওয়ার জন্য। আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনার ভিডিও প্ল্যানটি আপনি বুক করেছিলেন একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ, কিন্তু তারপর এত বেশি ভয়েস মেসেজের দ্বারা যে প্ল্যানগুলো এগারোশো এগারোর আছে সেগুলো এত বেশি বুক হয়েছে যে আপনার এই যে ভিডিও প্ল্যানগুলো সেগুলো ছাড়তে একটু দেরি হয়। তো এই ভিডিওতে আমি সম্পূর্ণভাবে চেষ্টা করব আয়ু, স্বাস্থ্য, দুর্ঘটনা, প্রেম, ব্যবসা, চাকরি সমস্ত কিছু প্রশ্নের উত্তর এই ভিডিও দেওয়ার পরপর দিয়ে দেবো। যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিওর জন্য। সম্পূর্ণ হস্তরেখা বিচারের এই ভিডিওতে প্রথমে আমি জন্মছক সংক্রান্ত প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করছি। আপনি আমাকে যেসব তথ্যগুলো পাঠিয়েছেন জন্ম সংক্রান্ত, দু হাজার তিনে আপনার জন্ম, চব্বিশ পরগনার একটা জায়গায় হোগলা, এটা অ্যাকচুয়ালি একটা ছোট জায়গা, তাই এর মহকুমা অর্থাৎ সাবডিভিশন যদি আমি দেখি বারুইপুর। এই তথ্যগুলো অনুযায়ী আপনার রাশি, গণ এবং অন্যান্য যে তথ্যগুলো সেগুলো আমি পরপর আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি, বলে দিচ্ছি আরেকবার। বৃশ্চিক রাশি আপনার, ব্রাহ্মণ বর্ণ, দেবাড়ি বা রাক্ষসগণ, লগ্ন বৃশ্চিক, জ্যেষ্ঠ নক্ষত্র। এই ব্যাপারে যদি কিছু জিজ্ঞাসা থাকে আপনি হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করবেন। আপনার হাতের ছবিগুলো আমি দেখেছি, এখানে একটা ছবি আছে। তো প্রেম ভালোবাসা নিয়ে যে প্রশ্নগুলো আছে, প্রথম প্রশ্ন, এই হাতে প্রেম ভালোবাসা আছে, সংখ্যা একাধিক হতে পারে, কারণ হার্ট লাইন আপনার দেখে যেটা স্পষ্টই বোঝা যাচ্ছে আপনি সম্পর্ককে বড্ড বেশি গুরুত্ব দেন, সম্পর্ক আপনার কাছে খুব মূল্যবান। এমন হতে পারে আপনি এই টাইপের মানুষ, সেটা হচ্ছে অপরের জন্য সব কিছু করবেন, হ্যাঁ, এবং সকলকে বিশ্বাস করে ফেলবেন, কয়েকদিনের মধ্যে বিশ্বাস করে ফেলার যে মানসিকতা সেটা আপনার মধ্যে আছে। তাই এই হাতে কিন্তু লাভ ম্যারেজ হওয়ার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে? জীবনে একাধিক সম্পর্ক হওয়ার সম্ভাবনা আছে। এই হাতে বিয়ের সব থেকে শুভ বয়স আমি যেটা দেখলাম সেটা হচ্ছে মোটামুটি আঠাশ থেকে তেত্রিশ বছরের সময়টা হচ্ছে সব থেকে শুভ সময়। এবং আমার মনে হয় কেরিয়ারটা আপনার তৈরি করেই তবে বিয়েটা করা উচিত, কারণ মস্তিষ্ক রেখায় এরকম ধরনের ব্রেক আছে, যাদের মস্তিষ্ক রেখায় ব্রেক থাকে তাদের কি হয়, এই বয়সে এমন কোনো ঘটনা ঘটে তাতে কিন্তু সমস্যাটা তৈরি হয়। হ্যাঁ, বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত কোনো ইস্যু আপনার হাতে এই মুহূর্তে ওঠেনি, দেখতে পাচ্ছি না। বিয়ের দ্বারা বিশেষ কিছু বিরাট লাভবান হওয়ার যোগ বিয়ের দ্বারা নেই, যা কিছু করতে হবে আপনাকে নিজেকে পরিশ্রম করেই করতে হবে। আপনার হাতে ডবল রবি রেখা আছে, সেক্ষেত্রে তো ধন সম্পদ প্রাপ্তি, অর্থনৈতিক প্রাপ্তি ঘটতে পারে, তবে লটারি সংক্রান্ত কোনো ইস্যু কিন্তু আমি দেখতে পাইনি, ঠিক আছে। নেক্সট যে প্রশ্ন সেটা হচ্ছে বিয়ের দ্বারা প্রতারিত। হ্যাঁ, অবশ্যই আপনি হতে পারেন, সম্পর্কের দ্বারা কিন্তু আপনি প্রতারিত হতে পারেন, তাই আপনাকে একটু মনে হয় একটু সাবধানে চলতে হবে, কারণ হার্টলাইন এত স্ট্রং যাদের হয় তারা ম্যাক্সিমাম সিদ্ধান্ত জীবনে হৃদয় দিয়ে নেয়, মস্তিষ্ক দিয়ে নয়। তারা হৃদয় দিয়েই সিদ্ধান্ত নিয়ে ফেলে, আর এটাই হলো ভুল। যে কোনো জিনিস মানুষকে টাকা ধার দেওয়া বা যে কোনো ধরনের সম্পর্ককে ভীষণভাবে বিশ্বাস করা চলবে না, একটুখানি হলেও আপনাকে ভেবে চলতে হবে। যদি আপনি মানুষ না চিনতে পারেন, আপনি জিজ্ঞাসা করে নেবেন কোন মানুষ কেমন, আর একটু দেখতে হবে, দেখবেন আপনার সাথে কারা স্বার্থের জন্য মিশছে, সেই বিষয়গুলো আপনাকে দেখতে হবে। পরকীয়া সংক্রান্ত ইস্যু আপনার হাতে আমি দেখতে পাচ্ছি না। ওকে, এই সংক্রান্ত যদি আরো প্রশ্ন থাকে অবশ্যই ভয়েস মেসেজ করবেন। আয়ু, স্বাস্থ্য, দুর্ঘটনা সংক্রান্ত প্রশ্নগুলির যদি উত্তর দিতে হয়, প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন হচ্ছে আপনার আয়ু কিরকম হবে। দেখুন, এই হাতে কিন্তু অ্যাভারেজ করে যদি দেখা হয়, এই হাতে মোটামুটি পঁয়ষট্টি থেকে পঁচাত্তর বছর অ্যাভারেজ আয়ু দেখাচ্ছে। দুর্ঘটনার যোগ খুব একটা এই হাতে নেই, স্বাস্থ্য মোটামুটি ভালো যাবে, তবে মস্তিষ্ক সংক্রান্ত কিছু ইস্যু আসতে পারে, উচ্চ রক্তচাপজনিত সমস্যা, মস্তিষ্কে আঘাত প্রাপ্তি, এই ধরনের কিছু ইস্যু কিন্তু আপনার আসবে, যেটা মস্তিষ্ক রেখা বলছে। তাই একটু সাবধান সতর্ক হয়ে চলার আমি ইঙ্গিত দিচ্ছি। হঠাৎ দুর্ঘটনায় মৃত্যুর কোনো যোগ নেই সেই ধরনের, তবে সাবধান সতর্ক হয়ে চলতে হবে। নেক্সট পরবর্তী যে প্রশ্ন সেটা হচ্ছে অন্য কোনোভাবে মৃত্যুর যোগ না, এই হাতে আয়ু মোটামুটি স্বাভাবিক আছে। ট্রেন বাস সংক্রান্ত সাবধানতা এটুকুই, মস্তিষ্কে আঘাত লাগার যে ব্যাপারগুলো ওগুলো একটু সতর্ক হতে হবে। অসুস্থতা বলতে এই হাতে আমি যেটা দেখতে পাচ্ছি বার্ধক্য পর্যায়ে, অর্থাৎ পঞ্চান্ন ষাটের কাছাকাছি যেমন নর্মাল বার্ধক্য আসে, কিন্তু তার আগে বড় অসুস্থতা বলতে সেরকম কিছু নেই। একটা অস্পষ্ট রেখা যেটা কিনা পঁয়ত্রিশ বছর বয়সে আপনার হাতকে কেটেছে, এই সময়টা একটু সাবধান সতর্ক হয়ে চলতে হবে। এবার যে প্রশ্নটা সেটা হচ্ছে আত্মহত্যা প্রবণতা। না, এই হাতে আত্মহত্যা প্রবণতা কম আছে, আপনি অনেক দূরদৃষ্টি সম্পন্ন মানুষ, অনেক বেশি চিন্তা করেন, ঠিক আছে, তো সেক্ষেত্রে আত্মহত্যা প্রবণতা এই হাতে নেই। বার্ধক্য যোগ আমি যেটা বললাম পঞ্চান্ন থেকে ষাটের কাছাকাছি সময়ের মধ্যে হালকা করে বার্ধক্য যোগ শুরু হবে। আপনি যদি ঠিকমতো শরীরচর্চা, খাদ্যাভ্যাস ঠিকঠাক রাখেন তাহলে কিন্তু আপনার এই পর্যায়টা পেরিয়ে যাবে, আয়ু কিন্তু বেড়ে যাবে। হাতে রেখা তো চেঞ্জ হয়, হাতে তিল বা জব চিহ্ন সেইভাবে কোনো দেখতে পাচ্ছি না, জব চিহ্ন হার্ট লাইনেও নেই, সাধারণত বেশি থাকে। আয়ু সংক্রান্ত আপনার যদি কোনো ব্যক্তিগত প্রশ্ন থাকে অবশ্যই ভয়েস মেসেজ করবেন। আচ্ছা, ব্যবসা সংক্রান্ত প্রশ্নগুলোর উত্তর যদি দেওয়া হয়, প্রথমে যে প্রশ্নটা আছে হাত অনুযায়ী ব্যবসা কোন ব্যবসা করা উচিত। দেখুন, আপনার হাত অনুযায়ী আমি যদি দেখি, এখানে যেহেতু মস্তিষ্ক রেখায় ত্রুটি আছে, সেক্ষেত্রে এমন ধরনের কোনো ব্যবসা করা উচিত নয় যাতে প্রচুর পরিমাণে ধৈর্য, মানসিক শক্তি এই সমস্ত জিনিস লাগবে। আর এখানেতে আমি রাহুস্থানে যেটা দেখতে পাচ্ছি, কিছু রেখা আছে যেগুলো কিন্তু আপনার ঝুঁকিপূর্ণ কাজ করলে আপনি ঠকবেন। আর রবি ক্ষেত্রেও স্ট্রং রবি রেখা বা লম্বা রবি রেখার অভাব আছে, তবে বুধ স্থান কিন্তু শুভ, যা আপনাকে ব্যবসায়িক বুদ্ধি দেবে। বৃহস্পতি স্থানও ভালো, যা আপনাকে ব্যবসায়িক বুদ্ধি দেবে। এছাড়াও মঙ্গল, চন্দ্র দুটি ক্ষেত্রে কিন্তু শুভ চিহ্ন আছে। তবে হাতের সামগ্রিক কালার এবং হাতের রেখাগুলো দেখে আমি যদি প্রথম প্রশ্নের উত্তর দিই তাহলে যেটা উত্তর হবে সেটা হলো এই হাত অনুযায়ী কোনো ব্যবসায়ী একা করা উচিত নয়। আপনার মাথার উপরে কোনো একজন সিনিয়র যার মস্তিষ্ক রেখায় ত্রুটি নেই, সেরকম ধরনের কোনো সিনিয়র যদি আপনাকে গাইড করে ঠিকঠাক, তবে কিন্তু আপনি সফল ব্যবসায়ী হতে পারবেন। এবার আপনি যদি বলেন যে তাহলে কি আমি ব্যবসা একা করতে পারবো না? হ্যাঁ পারবেন, অবশ্যই করতে পারবেন, কিন্তু আশানুরূপ ফল পেতে গেলে বা ঠিকঠাকভাবে লাভ পেতে গেলে কিন্তু আপনাকে আমি যেটা বললাম শুনতে হবে। এবার ব্যবসা করলে ঝুঁকি কেমন আছে? আমি তো প্রথমেই বললাম, আপনি যদি পচনশীল বস্তুর ব্যবসা করেন তাহলে ধরুন আপনি বেশি পরিমাণে কোনো কিছু স্টক করলেন বেশি লাভের আশায়, সেক্ষেত্রে আপনার কিন্তু পচনশীল বস্তু লস হয়ে যেতে পারে। আবার ধরুন এমন কোনো জিনিস যে জিনিসগুলোর দাম কমে যেতে পারে পরবর্তীতে, সেগুলো কিন্তু সমস্যা হবে, কারণ আপনার রাহুস্থান এবং শুক্রস্থানে কিছু ত্রুটি আছে যা কিন্তু এই সমস্যাগুলোর কথা আগে থেকেই বলে দিচ্ছে। ওকে, আপনি স্টক বিজনেস করতে পারেন, এমন ধরনের স্টক বিজনেস যেগুলো কিন্তু ধীরে ধীরে গ্রোথ হয়, ইয়ারলি গ্রোথ হয়, সেই ধরনের কোনো স্টক বিজনেস। চন্দ্রস্থান ভালো আছে, আপনি তরল বস্তুর ব্যবসা করতে পারেন যা পচনশীল নয়, ভালোভাবে বুঝতে হবে আপনাকে। বুধ স্থান আপনার ভালো আছে, আপনি আইন সংক্রান্ত ব্যবসা বা বই এইসব সংক্রান্ত ব্যবসা করতে পারেন। আরও অনেক ব্যবসা আছে যেগুলো ঝুঁকি কম, সেগুলো আপনি করতে পারেন। তবে যা কিছু করবেন, যদি মনে হয় আমাকে জিজ্ঞাসা করার কথা, আমাকে অবশ্যই জিজ্ঞাসা করবেন, আমি বলে দেবো। এবার কত বয়সে ব্যবসায় সাফল্য আসবে বেশি? দেখুন সেটা তো হাতে স্পষ্টই দেখা যাচ্ছে। আপনার মস্তিষ্ক রেখার পঁয়ত্রিশ বছরের আগে কিন্তু আপনি চেষ্টা শুরু করবেন, কিন্তু সব থেকে আপনার ব্যবসার ভালো সময় হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ, এই বয়সের পর থেকে কিন্তু আপনার ব্যবসা ভালোভাবে শুরু হওয়ার কথা, যদি আপনি ব্যবসা করতে চান, ঠিক আছে। নেক্সট, পরের প্রশ্ন, যারা অলরেডি ব্যবসায়ী, দেখুন আমি তো জানি না আপনি ব্যবসায়ী কিনা, আমাকে বলেননি, তো যদি আপনি ব্যবসা অলরেডি করেন তাহলে আমাকে বলবেন, আমি এই প্রশ্নগুলোর উত্তর দেবো। পরবর্তী টপিকে যাচ্ছি। এই হাতটাতে বিদেশে যাওয়ার থেকে আমার মনে হয় দেশে থেকেই কিন্তু বেশি আয় করা সম্ভব। আপনি যদি বিদেশে যান আয় হতে পারে, কিন্তু এই হাতটায় বহু দেশ ঘুরে প্রচুর পরিমাণ অর্থ রোজগার এরকম ধরনের আমি দেখতে পাচ্ছি না। আর ভ্রমণ যোগও কিন্তু সেইভাবে নেই, বিশেষ ভ্রমণ যোগ কিন্তু কম আছে। বিদেশে কোটিপতি যোগ না, এই হাতটা ওরকম নয়। আর পড়াশোনার যোগও বিদেশে নেই। কর্মসূত্রে আপনি চাইলে যেতে পারেন, ঠিক আছে, কিন্তু আমার মনে হয় এই হাতটাই বাড়ি থেকে দূরবর্তী স্থান বা বাড়ির কাছাকাছি হলেও মোটামুটি বাড়িতে থেকে কিন্তু এই হাতটা চেষ্টা করলেও কিন্তু প্রচুর চাপ হয়ে যাবে, ঠিক আছে। কিছু কিছু ক্ষেত্রে এমন চিহ্ন আছে। চাকরি সংক্রান্ত জিজ্ঞাসাগুলি যদি এই হাত থেকে খুঁজে বার করার চেষ্টা করি, এই মুহূর্তে এই হাতটায় বড় চাকরির সম্ভাবনা। দেখুন প্রথমেই বলবো এই হাতটায় পঞ্চাশ ষাট বা অনেক বেশি বেতনের চাকরির সম্ভাবনা আমি কিন্তু দেখতে এখনো পর্যন্ত পাইনি। আপনার হাতের রেখাগুলো এখনো ম্যাচিওর হয়নি, কিছু রেখা আছে যেমন রবি রেখা, হ্যাঁ, ভাগ্য রেখার পাশে চাকরির রেখা। আপনি আমাকে যে ছবিটা দিয়েছেন সেই অনুযায়ী আমি যদি দেখি স্পষ্টভাবেই আপনার কিন্তু একটা হালকা হালকাভাবে চাকরি বা কর্মসংস্থানের রেখা উঠেছে, কিন্তু খুব স্পষ্টভাবে যদি আরেকটু এটা ওঠে, আপনার চেষ্টাটা একটু যদি বাড়িয়ে ফেলেন তাহলে কিন্তু আমার মনে হয় আরও বেটার হবে। লম্বা রবি রেখার অভাব আছে, অর্থাৎ পঞ্চাশ ষাট হাজার বা সত্তর হাজারের কোনো বড় চাকরি এই হাতে দেখতে পাচ্ছি না। এই হাতে ভারতীয় মুদ্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা আয় করা সম্ভব আপনি যদি চান। দেখুন মানুষকে চাইতে হবে, ভাগ্যে থাকলেও তো সবসময় কিছু হয় না, আমরা চেষ্টা না করলে ঘরে বসে কোনো কিছু আসে না, ঠিক আছে। আপনি পরিশ্রমটা সঠিকভাবে করুন সঠিক জায়গায়। আপনি আমাকে কোনো ইনফরমেশন দেননি কোন জায়গায় আপনি চেষ্টা করছেন, আপনি আমাকে বলবেন, আমি ভয়েস মেসেজ করে প্রয়োজন হলে আরেকবার বলে দেবো, ঠিক আছে। কি কি পরিবর্তন করলে চাকরি রেখা উঠবে? প্রথম কথা তো এটা পরিবর্তন করার মতো বিশেষ কিছু ধরুন আমি দেখতে পাচ্ছি না। মস্তিষ্ক রেখা জন্মগতভাবে আপনি চেষ্টা করেছেন যতটা সম্ভব, হ্যাঁ, তো সেক্ষেত্রে আমার মনে হয় না খুব একটা এর বেশি চেষ্টা আপনি করতে পারবেন, কারণ আপনার হাত এমনি পরিষ্কার পরিচ্ছন্ন, আপনি শান্তিপ্রিয় মানুষ, খুব ঝুঁকি নিয়ে চলতে আপনি ভালোবাসেন না।
এই হাতে কিন্তু মাধ্যমিক স্কেলের জব হতেই পারে, ঠিক আছে, ক্লার্ক জাতীয়, ঠিক আছে, এই জাতীয় জব কিন্তু হতে পারে। বয়সের কথা যদি উল্লেখ করেন, খুব স্পষ্ট চাকরি রেখা না উঠলেও তবে খুব কম বয়স থেকে আঠেরো উনিশ বছর থেকে এই হাতে কিন্তু আয় হওয়া শুরু হবে, ঠিক আছে, ক্রমশ কিন্তু এই আয় আয়টা বাড়তে থাকবে। পরবর্তী যে প্রশ্নগুলো আছে, আর এই হাতে কি ঘাটতি আছে চাকরির জন্য, দেখুন এই হাতে ঘাটতি বলতে আমি যেটা দেখতে পাচ্ছি রাহু রেখা, রাহু রেখাতে কিছু সমস্যা আছে, আপনার হৃদয় রেখায় কিছু ইস্যু আছে, হার্ট লাইন আপনার কিন্তু স্ট্রং এবং এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত চলে গেছে। এই ধরনের হার্ট লাইনগুলো সাধারণত কি হয়, মানুষ খুব নরম হৃদয়ের হয়, বিশ্বাস করে ফেলে মানুষকে বড্ড, আর মানুষ ঠকে প্রচুর। আপনার ক্ষেত্রেও হয়তো এরকম ধরনের ঘটনা হতে পারে। তাই আমি বলবো জেদ করবেন না, যে কোনো জিনিস করার আগে ভেবে চিন্তে করবেন, সেটা জীবনসঙ্গী নির্বাচন বলুন বা যে কোনো কিছু, ঠকার সম্ভাবনা কিন্তু আছে। আমি হাতের ম্যাক্সিমাম জায়গাগুলো ফোকাস করার চেষ্টা করেছি। আপনার মস্তিষ্ক রেখায় হালকা ভাঙা আছে, ব্রেক আছে, ওকে, এই জায়গাটা একটা মাইনাস পয়েন্ট, আর হার্ট লাইন এই প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত চলে গেছে। এই সমস্যা কিন্তু আপনার জীবনে কিছু কিছু সময় এফেক্ট ফেলতে পারে। আর এছাড়াও মঙ্গল স্থানে কিছু রেখা আছে, এই যে মঙ্গল স্থানে এই যে রেখাটা, এটা কিন্তু আপনার কি বলবো, মঙ্গল স্থানে এরকম ধরনের রেখা থাকলে খুব সতর্ক হয়ে চলতে হয়। সেটা ড্রাইভ হতে পারে, আপনি যদি মিলিটারি চাকরির চেষ্টা করেন, মিলিটারি যুদ্ধক্ষেত্রে আপনাকে কিন্তু একটু স্ট্রং হয়ে চলতে হবে, ওকে। তো আমি এই ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি দুটি হাতের সম্পর্কে, যেসব প্রশ্নগুলো এই প্যাকেজে থাকে। তো বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার ইউটিউব চ্যানেল, যারা ছত্রিশ হাজারের ওপর সাবস্ক্রাইবার আছেন, সকলে ভালো থাকবেন। আর দর্শক বন্ধু যারা নতুন দেখছেন, ফলো সাবস্ক্রাইব করুন, ভালো থাকবেন।